কি বলবেন গতকালের এই সাজা ঘোষণার বিচার একজনকেই তুষি সাব্যস্ত করলো এবং মাত্র যাবজ্জীবন দিল কি বলবেন জজের ওপর আমরা পূর্ণ আস্থা রেখেছিলাম জজ তার আস্থার মজদার মর্যাদা রেখেছেন সিবিআই তার যে সঞ্জয় এগেনস্টে ঠিক মতন প্রমাণ তথ্য প্রমাণ দিতে পারেনি বলেই তার যাবজ্জীবন হয়নি মানে সাজা মৃত্যু মৃত্যুদণ্ড হয়নি এবং এই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী দেখা গেল হাইকোর্টে যাবার যাবে বলেছে সেটা আমরা পুরো আমরা পুরো কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়বো দেখে আমরাই সিদ্ধান্ত নেব ওনাকে অত ব্যস্ত হয়ে এগিয়ে এসে কোনো কিছু করতে হবে মুখ্যমন্ত্রীকে কারণ উনি এতদিন যা করেছেন আর যেন উনি না করেন আমাদের কাছে এটাই আমাদের অনুরোধের ওটা উনি অনেক কথা বলতে পারেন উনি তো সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছেন ওনার সিপি ওনার এসিপি পেজেন্ট থেকে সমস্ত অন্যায়গুলো করেছে উনি সেগুলো দেখতে পাচ্ছেন না প্রথম থেকে আমরা বললাম তো রায়ের কপি আমাদের কাছে হাতে আসুন আমরা আগে দেখি বিষয়টা কি জজ বলেছেন তারপরে আমরা মাটি শুরু করে ভদ্র মহিলার সঙ্গে আমার কথা হয়েছে ওনারা খুব হতাশ এবং দু মাসে দেখবেন তারপরে ওনারাই উনি নিজেই অনশনে বলবেন বলে কালকে আমাকে বলেছেন কেউ কেউ বলছেন যে একে ফাঁসি না দিয়ে একটা ভালো কাজ করেছে সেটা হচ্ছে যদি ফাঁসি দিত তাহলে মানে আর তদন্ত আর সামনের দিকে না কারণ ইনি যদি প্রাইম থাকে সেটা নয় সেটা একটা কি বলছেন কি আইনের কি পরিভাষা আছে আমরা জানি না তো আমরা এ ব্যাপারেও লয়ারের সঙ্গে কথা বলব

এবং উনি বলেছেন দেখুন বিষয়টা আমার তো আমার হাত পা বাধা আইনের কাছে যেটা লিখতে হয় আমি সেটা লিখেছি এটা আপনার যা কোনো সিদ্ধান্ত ঠিক মতো সঠিক সঞ্জয়ের ফাঁসি হয়নি ওকে ধন্যবাদ